অবশেষে প্রকাশিত হয়ে গেল দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার পিপিএস এবং পিপিআর রেজাল্ট। হ্যাঁ, সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে, তোমাদের সমস্ত দুশ্চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে সামনে এলো তোমাদের রেজাল্ট ঘোষণার দিন। মাত্র কিছু সময় আগেই তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সেই নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে, যেটা আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সেই বিশেষ সংবাদটা তোমাদেরকে দিতে চলেছি যে তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছিলে পিপিএস আর পিপিআর এর জন্য, তোমাদের জন্য অত্যন্ত সুখবর। আজ ঠিক এই কিছু সময় আগেই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। ওয়েবসাইট ভিজিট করলেই তোমরা কিন্তু এখন তোমার আবেদনের রেজাল্ট জানতে পেরে যাবে। যদি তুমি স্ক্রুটিনির আবেদন করে থাকো তাহলে তার রেজাল্ট কেমন হলো, বা তুমি যদি রিভিউ আবেদন করে থাকো তার রেজাল্ট কেমন হলো, সেটাও জানতে গেলে তোমাকে যে ওয়েবসাইট ভিজিট করতে হবে সেটাও তোমাকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটাও দেখিয়ে দেবো। থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তুমি যদি এই ভিডিওটা ভিজিট করতে আসো তাহলে তোমায় বলছি, হ্যাঁ, তোমার জন্য রয়েছে অত্যন্ত সুখবর। আর কোনো হচ্ছে হবের ব্যাপার নয়, আসতে চলেছে এই দিন প্রকাশিত হতে পারে, আর একদিন দুদিন এরকম কোনো ব্যাপার নয়। অবশেষে তোমাদের জন্য কিন্তু সত্যিই জারি হয়ে গেল সেই বিজ্ঞপ্তি, যেটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হলো তোমাদের বহু প্রতীক্ষিত সেই পিপিএস পিপিআর এর রেজাল্ট অবশেষে তোমরা জানতে পারবে। নিজের নিজের রেজাল্টে সন্তুষ্ট না থাকতে পেরে তুমি আবেদন করেছিলে স্ক্রুটিনি অথবা রিভিউয়ের জন্য, আর তার জন্য তুমি অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলে যে কবে প্রকাশিত হবে তোমার এই আবেদনের ফলাফল কি হলো সেটা তুমি ঠিক কবে জানতে পারবে। এই দুশ্চিন্তা কিন্তু তোমার একার ছিল না, তোমার মতো তোমার আরও সেই সমস্ত বন্ধুর যারা কিনা এই আবেদন করেছিল স্ক্রুটিনি অথবা রিভিউয়ের জন্য। সঙ্গে সঙ্গে এই দুশ্চিন্তা কিন্তু আমার তরফ থেকেও ছিল। আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে অনেকবার জানানোর চেষ্টা করেছি যে তোমাদের রিভিউ বা স্ক্রুটিনি রেজাল্ট কবে নাগাদ আসতে পারে, কেন বিলম্ব হচ্ছে, এবং তোমাদেরকে কিন্তু আমি এটাও জানিয়েছিলাম একটা সম্ভাব্য তারিখ তোমাদের জানিয়েছিলাম এর আগের ভিডিওতে। সেই অনুযায়ী কিন্তু দেখো আজ প্রকাশিত হয়ে গেল তোমাদের সেই পিপিএস আর পিপিআর রেজাল্ট। তোমাদের প্রত্যেকের রেজাল্ট যাতে খুব ভালো হয় তার জন্য এসপি ম্যাম ক্লাস education চ্যানেলের তরফ থেকে কিন্তু অনেক শুভকামনা ছিল। আশা করব তোমাদের প্রত্যেকের রেজাল্টের পরিবর্তন হবে, বিশেষত তোমরা যারা রিভিউ করতে দিয়েছিলে, অর্থাৎ তোমরা কিছু সাবজেক্টে একটা বা দুটো সাবজেক্টে অকৃতকার্য হওয়াতে তোমরা রিভিউ করতে দিয়েছিলে, সেই জায়গায় কিন্তু বিস্তর ফারাক এসেছে, অনেকের নাম্বারের বদল হয়েছে, পরিবর্তনটা হচ্ছে ইতিবাচক পরিবর্তন। হ্যাঁ, নাম্বার বেড়েছে, নাম্বার কমার কোনো কথাই নেই, নাম্বারটা বেড়েছে। তোমাদের যাদের সামান্য কিছু নাম্বারের জন্য একটু অকৃতকার্য হয়ে পড়েছিলে, আশা করব তোমাদের সেই জায়গাটা, সেই ক্ষতিটা পূরিত হবে এবং তোমরা অবশ্যই পাশ হয়েছো বলেই ঘোষিত হবে। আর তোমরা যারা উত্তীর্ণ হওয়া সত্ত্বেও রিভিউয়ের জন্য নয়, স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, কারণ তুমি তোমার সেই নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি, কারণ তুমি জানো যে পরীক্ষাটা তুমি দিয়েছো তাতে ওই নম্বরটা পাওয়ার কথা নয়, আরও বেশি নম্বর হওয়ার কথা, সেই জন্যই তুমি স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। সেক্ষেত্রেও বলি যে এক্ষেত্রেও কিন্তু নাম্বারের পরিবর্তন হয়েছে, তবে সবারই যে নাম্বারের পরিবর্তন হয়েছে এমন কিন্তু নয়। বেশ কিছু জনের নো চেঞ্জ বা আনচেঞ্জ আসতে পারে, আবার কিছু জনের রিভাইজড আসতে পারে। রিভাইজড কথাটার অর্থই হলো যে পরিবর্তন হয়েছে এবং সেটা ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ নাম্বারটা বেড়েছে। উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তোমরা যারা পিপিএস এর আবেদন করেছিলে তারা তো অলরেডি একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে গেছো। এখন এই পিপিএস রেজাল্টটা তোমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? কারণ তুমি হয়তো এমন কিছু একটা সাবজেক্ট নিতে চেয়েছিলে যেখানে সামান্য কিছু নাম্বার কম হওয়ার কারণে সেটা নিতে পারোনি, অন্য একটা সাবজেক্ট নিয়ে আপাতত তুমি ভর্তি হয়ে গেছো এবং ভেবে রেখেছো তোমার এই পিপিএস এর রেজাল্টটা যদি একটু বেড়ে যায় নাম্বারটা, তাহলে তোমার পছন্দের সাবজেক্টটা তুমি রাখতে পারো। যেহেতু তোমাদের রেজিস্ট্রেশনটা তিরিশে জুনের মধ্যে কমপ্লিট করতে হবে, তাই তোমার কাছে এই পিপিএস এর রেজাল্টটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সেক্ষেত্রে তুমিও কিন্তু সেই সুযোগটা পাচ্ছ, যেহেতু তোমার রেজিস্ট্রেশনের আগেই এই রেজাল্টটা প্রকাশিত হয়ে গেল, সুতরাং তুমি কিন্তু অ্যাপ্লিকেশনটা আবার নতুন করে করতে পারো, মানে তোমার স্কুলের কাছে গিয়ে সাবজেক্ট চেঞ্জের জন্য তুমি চেষ্টা করতে পারো, তোমার পছন্দের সাবজেক্টটা এখন তুমি অবশ্যই বেছে নিতে পারো। সেই বিশেষ বিজ্ঞপ্তিটা তোমাদেরকে জানিয়ে দেওয়াটা যেমন আমার কর্তব্যের মধ্যে পড়ে, তেমনি তোমাদেরও কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে তোমাদের যাদের যাদের নম্বরের পরিবর্তন হচ্ছে, সেটা পিপিএস বা পিপিআর যা পরিবর্তন হচ্ছে সেটা অবশ্যই কিন্তু জানানো। সুতরাং আমি আশা করব কমেন্ট সেকশানে তোমরা জানাবে তোমাদের পিপিএস পিপিআর এর রেজাল্টটা কেমন হলো, সেখানে কতটা নাম্বার বাড়লো, নাম্বার বেড়ে এখন টোটাল নাম্বারটা কতটা দাঁড়ালো, কোন সাবজেক্টে তোমার নাম্বারটা বাড়লো, এই আশাটা আমি তোমাদের কাছে রাখতেই পারি। দেখে নাও সেই বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তোমরা একবার দেখে নাও, একেবারে তারিখ উল্লেখ করে তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়েবসাইট ভিজিট করে কিন্তু তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারো। হ্যাঁ, একেবারে বাড়িতে বসে অনলাইনে তুমি তোমার রেজাল্ট চেক করে নিতে পারো এই ওয়েবসাইট ভিজিট করে, শুধুমাত্র তোমার roll number, date of birth এবং একটা ক্যাপচা কোড ইউজ করে। তাহলে বিজ্ঞপ্তি দেখে তোমরা তো বুঝতেই পারলে যে তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা এক্ষুনি এক্ষুনি দেখতে পাচ্ছ না। আঠাশ তারিখে তোমরা বেলা পাঁচটার পরে ওয়েবসাইট ভিজিট করে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবে। আর সেকেন্ড জুলাই পরবর্তী সময়ে তোমরা কিন্তু স্কুল থেকে তোমাদের এই নতুন যে প্রোগ্রেস রিপোর্ট সেটা কালেক্ট করতে পারবে, তোমাদের যাদের যাদের নম্বরের পরিবর্তন হয়েছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। তোমাদের সকলের জন্য আরও অনেক শুভকামনা, শুভাশিস, অভিনন্দন থাকলো। তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক সেই আশা নিয়ে থাকলাম যে তোমরা রেজাল্টটা কেমন হলো সেটা অবশ্যই জানাবে। সকলে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।